ট্রেনে ভারত হয়ে নেপাল ভুটানে প্রবেশের দ্বার খুলছে বাংলাদেশিদের। bangladesh ভারত রেল ট্রানজিট চুক্তির মধ্যে দিয়ে ট্রান্স এশিয়ান নেটওয়ার্কে যুক্ত হচ্ছে দেশের রেলওয়ে। এর মধ্যে দিয়ে বাংলাদেশের রেলপথ ব্যবহার করে ভারত নিজেদের ভূখণ্ডে যেতে পারবে, তেমনি বাংলাদেশিরাও ভারতের ভূখণ্ড ব্যবহার করে যেতে পারবে নেপাল ভুটানে। প্রস্তাবিত চুক্তিতে ১২টি রুটের কথা বলা হয়েছে, যেসব রুট ব্যবহার করে ভারতের মূল ভূখণ্ড থেকে বাংলাদেশের ওপর দিয়ে সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যে যোগাযোগ সহজ হবে। এক্ষেত্রে ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল ভুটানে যেতে পারা নিয়ে ধোঁয়াশা ছিল। বুধবার ২৬ জুন ধোঁয়াশা দূর করেছেন রেলপথ সচিব হুমায়ুন কবির ও bangladesh রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দুজনে জানিয়েছেন, নতুন সমঝোতা স্মারকের মাধ্যমে bangladesh রেলওয়ের জন্য উন্মুক্ত হচ্ছে ভারতীয় রেলপথ দিয়ে নেপাল ভুটান প্রবেশের দ্বার। নেপাল ও ভুটান যথাক্রমে ১৯৭৬ ও ১৯৮৪ সালে বাংলাদেশের সঙ্গে ট্রানজিট চুক্তি করেছিল। কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। এখন ভারতের সঙ্গে চুক্তি হওয়ার কারণে নতুন করে নেপাল ও ভুটানের সঙ্গে পূর্বে হওয়া কার্যকর হওয়ার সম্ভাবনা জেগেছে। ভারত bangladesh রেল করিডোর নিয়ে নতুন চুক্তি চলতি মাসের ২২ জুন দিল্লিতে অনুষ্ঠিত এক বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৩টি ঘোষণা দেন। এ ঘোষণার এক নম্বর রয়েছে রাজশাহী ও কলকাতার মধ্যে নতুন ট্রেন সার্ভিস চালুকরণ, ভারতীয় রেল করিডোর নিয়ে নয়া চুক্তি। এর মধ্য দিয়ে দীর্ঘ ৭৭ বছর পর রাজশাহী ও কলকাতার মধ্যে পুনরায় ট্রেন সার্ভিস চালুর ঘোষণা দেওয়া হয়, যেটি হবে bangladesh ও ভারতের মধ্যে চলাচলকারী চতুর্থ আন্তদেশীয় ট্রেন। এছাড়া এই চুক্তির গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতের কলকাতা থেকে সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যের ১২টি রুটে পণ্য ও যাত্রী চলাচলের সুবিধা। এ বিষয়ে ভারতীয় রেলওয়ের বক্তব্য নিয়ে বিস্তারিত নিউজ করেছে ভারতীয় প্রভাবশালী পত্রিকা the Telegraph. তাদের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন পরিকল্পনার আওতায় মোট ১২৭৫ কিলোমিটার দীর্ঘ রেলপথের ১৪টি সেকশন থাকবে। এর মধ্যে বাংলাদেশের ভেতরে থাকবে ৮৬১ কিলোমিটার, আর নেপালে ২০২ কিলোমিটার ও উত্তর পূর্বাঞ্চলে থাকবে ২১২ কিলোমিটার পথ। ভারতের সঙ্গে এই চুক্তির ফলে ভারতের মাটি ব্যবহার করে bangladesh রেলওয়ে নেপালে পণ্য ও যাত্রী পরিবহন করতে পারবে। প্রস্তাব অনুসারে ভারত ও নেপালের মধ্যে রেল সংযোগের জন্য অনুমোদিত রুট বিরাটনগর নিউ মালজং সেকশনে ১৯০ কিলোমিটার নতুন রেললাইন নির্মাণের প্রয়োজন হবে। আর গালগালিয়া ভদ্রপুর কাজলি বাজার সেকশনে ১২.৫ কিলোমিটার নতুন রেললাইন নির্মাণের প্রয়োজন হবে।